আসসালামু আলাইকুম, ইকো পাওয়ার সলিউশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি কিছু কালেকশন। এখানে আপনাদের হচ্ছে একান্ন দশমিক দুই ভোল্ট বা কমন হচ্ছে আটচল্লিশ ভোল্ট, আর এটা হচ্ছে চৌষট্টি ভোল্ট বা কমন হচ্ছে ষাট ভোল্টের ব্যাটারিগুলো। আর এই ব্যাটারিগুলো মূলত স্পেশালি বানানো হয়েছে অটো মিশুক গাড়ির জন্য, যেগুলো হচ্ছে ব্যাটারি চালিত যে সকল গাড়ি রয়েছে, অটো, মিশুক, রিক্সা, ভ্যান বা ব্যাটারি চালিত সকল গাড়ির জন্যই। তবে বর্তমানে বাংলাদেশে আটচল্লিশ ভোল্ট বা চার ব্যাটারি এবং ষাট ভোল্ট বা পাঁচ ব্যাটারি গাড়িগুলোই সবচেয়ে বেশি চলমান রয়েছে। তো সেই সকল গাড়ির জন্য আমি নিয়ে এসেছি আজকে এই ব্যাটারিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি একান্ন দশমিক দুই ভোল্টের একশো বিশ এম্পিয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি এবং এটি হচ্ছে চৌষট্টি ভোল্টের একশো পঞ্চাশ ampere lithium iron phosphate battery. এবং লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি যদি বৈশিষ্ট্য বলি, বৈশিষ্ট্য অনেক গুণাবলী রয়েছে নর্মাল পানি ব্যাটারির তুলনায়, এবং নর্মাল পানি ব্যাটারির তুলনায় এগুলো লাইফ টাইমটাই অনেক বেশি। আমি যদি মেইন পার্থক্যটাই বলি, এটি ওজনেও কম, ছোট সাইজে ছোট, এবং লাইফ টাইমটা নর্মাল পানি ব্যাটারির চাইতে অনেক বেশি। একটি নর্মাল পানি ব্যাটারি যেখানে ওয়ারেন্টি থাকে সর্বোচ্চ ছয় মাস, প্রথম দিকে আপনার হচ্ছে পানি দিয়ে ব্যাটারি হিট করতে হয়, পানি ব্যাটারি উঠাতে হয়, দুদিন পর পর চার্জ দিতে হয়, নানান সমস্যা। কিন্তু এইগুলোতে ওই রকম টাইপের কোনো সমস্যা নাই। এটি হচ্ছে আপনার নিবেন আর হচ্ছে চালাবেন, জাস্ট এতটুকুই। আর এগুলোর সাথে চার্জারও ফ্রি থাকছে, যার কারণে আপনাদের চার্জ নিয়ে কোনো এক্সট্রা কোনো টেনশন নেওয়ার মতো কিছু নেই। এবং এটি কোয়ালিটিও নর্মাল পানি ব্যাটারি চাইতে অনেক বেটার। নর্মাল পানি ব্যাটারি যেখানে আপনার ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি হয়ে থাকে, এটিতে হচ্ছে আপনাদের দুই বছরের গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো ওয়ারেন্টির ক্ষেত্রেও এটি খুব ভালো। আর যদি এখানে প্রাইসের হিসাব করতে যাই, এটি হচ্ছে আটচল্লিশ ভোল্টের বা একান্ন দশমিক দুই ভোল্টের একশো বিশ এম্পিয়ার একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, এটির প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আর এটি হচ্ছে চৌষট্টি ভোল্টের একশো পঞ্চাশ ampere lithium iron phosphate battery, এটির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। তো প্রাইসটা হিসাব করতে গেলে নর্মাল পানি ব্যাটারির চাইতে তুলনামূলক কিছুটা বেশি। আমি যদি আপনারা যদি বাজারে সবচাইতে ভালো টাইপের ব্যাটারি নেন, সেখানে ব্যাট এক সেট বা পাঁচ পিস ব্যাটারির দাম প্রায় পঁচাশি হাজার টাকা পড়ে। এবং এক্সট্রা যদি চার্জারের কথা বলি, চার্জারের প্রাইসও প্রায় দশ হাজার টাকা, সো পঁচানব্বই হাজার টাকা। সেখানে মাত্র পঁচিশ হাজার টাকা এক্সট্রা হলে আপনি তার চাইতে আরও বেটার কোয়ালিটি, আরও চার অন্তত কয়েক গুণ বেশি ওয়ারেন্টি, এক্সট্রা আরও সার্ভিস পাচ্ছেন। সো এটি আরও টেকসইও বেশি, প্লাস হচ্ছে আপনার ভোগান্তিও কম। যেখানে পানি ব্যাটারিতে কিছুদিন পর পর পানি চেঞ্জ করতে হয়, ব্যাটারি হিট দিতে হয়, বডি ক্ষয় হয় পানি পড়ে, এইগুলোতে আসলে ওই রকম কোনো প্রকার সমস্যা নেই। আবার কারেন্ট বিল, যেখানে নর্মাল পানি ব্যাটারিতে আপনার কারেন্ট বিল যে পরিমাণ কারেন্ট বিল আসে, তার চাইতে তিন চার ভাগের এক ভাগ কারেন্ট বিল আসে এটাতে। আচ্ছা, আরেকটা জিনিস আমাদের সাধারণ মানুষের মনে একটু সংশয় থাকে, যেটা হচ্ছে যে পানি ব্যাটারি গায়ে যেমন দুইশো বিশ, তিনশো, সাড়ে তিনশো যে সংখ্যাটা লেখা থাকে, ওইটা ওনারা সবাই আসলে অ্যাম্পিয়ার মনে করে। আসলে ওইটা কোনো অ্যাম্পিয়ার না। পানি ব্যাটারি গায়ে যেই সংখ্যাটা থাকে তিনশো, সাড়ে তিনশো, চারশো বা সাড়ে চারশো যেইটাই থাকুক না কেন, ওটা জাস্ট একটা মডেল, ওটা কোনো প্রকার অ্যাম্পিয়ার না। কিন্তু কিছু সাধারণ ব্যবসায়ীরা ওইটাই আর কি সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করে যে ওটাই অ্যাম্পিয়ার। আসলে ওইটা অ্যাম্পিয়ার না, ওটা জাস্ট একটা মডেলের সংখ্যা। ওটা জেনুইন অ্যাম্পিয়ার কত সেটা আসলে সঠিক সবাই বলতেও পারে না বা জানে না। বাট ওটা জাস্ট পানি ব্যাটারি হচ্ছে ওজন হিসাবে সেল হয়, যে মিশুকের জন্য এই এত কেজির পানি ব্যাটারি আর হচ্ছে অটোর জন্য এত কেজি পানির ব্যাটারি, ওটাতে কোনো জেনুইন কোনো সংখ্যা নেই। কিন্তু এটা হচ্ছে যেমন জেনুইন সংখ্যা, এটা চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, মানে এটা একশো পঞ্চাশ এম্পিয়ার প্লাস হবে। লিথিয়াম ব্যাটারিতে যত এম্পিয়ার থাকে মূলত তার এক্সট্রা প্লাস থাকে, কিন্তু পানি ব্যাটারিতে ওই রকম সবসময় পাওয়া যায় না। প্লাস ওটাতে জেনুইন এম্পিয়ারের কোনো তথ্য অ্যাকুরেট থাকে না। তো সেই হিসাব করতে গেলে এটি অনেক কোয়ালিটিফুল। আর ওইটার সাথে এম্পিয়ার বা ওই সংখ্যার সাথে এটার সাথে আসলে তুলনা হয় না, ওইটাতে যে সংখ্যাটা থাকে জাস্ট ওটা একটা মডেল সংখ্যা। আর এগুলোর লাইফ টাইমটাও যেমন বললাম অনেক বেশি হয়ে থাকে এবং কোয়ালিটিতেও খুব ভালো। আর আপনাদের এটাই হচ্ছে খুব ইজিলিও চালানো যায় কোনো টেনশন ছাড়া, এবং খুব দ্রুত চার্জ হয়, ফাস্ট চার্জিং সাপোর্টেড। এটাতে আপনার চাইলে যেমন এটা হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ারের একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটি চাইলে আপনারা অনায়াসে দুই থেকে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জে ইউজ ফুল চার্জ দিতে পারেন। বাট একটা লং টাইম সার্ভিসের জন্য আমরা সাজেস্ট করি কিছুটা এম্পিয়ার কম ইউজ করার জন্য, তো সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা একটা লং টাইম সার্ভিস পাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের lithium iron phosphate battery collection. এটি হচ্ছে মিশুক এবং অটোর জন্য, অটো রিক্সা, ভ্যান এসবের জন্য এইদিকে আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি কালেকশন রয়েছে। এছাড়া যারা আপনারা যেমন এটি হচ্ছে একান্ন দশমিক দুই ভোল্টের একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি, আপনারা যারা হোম অ্যাপ্লায়েন্সে আইপিএস ইনভার্টার ইউজ করতে চান তারা চাইলে এই ব্যাটারিটি ইউজ করতে পারেন। এটিও আইপিএস এ খুব ভালো সার্ভিস দিতে সক্ষম। আর এটি তো ষাট ভোল্টই। যাদের এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি প্রয়োজন, এটি হচ্ছে আটান্ন ভোল্ট ষাট সরি আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্টের ব্যাটারি। আপনার যাদের বারো ভোল্টের প্রয়োজন বা চব্বিশ ভোল্টের প্রয়োজন সেই সকল ব্যাটারি রয়েছে, বা স্কুটি বা ইলেকট্রিক বাইকের ব্যাটারি প্রয়োজন সেগুলো আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। এছাড়া তো আপনাদের যাদের এই ব্যাটারিগুলো প্রয়োজন তারা চাইলে আমাদের অফলাইন শপ অ্যাড্রেসে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Eco Power Solution, দোকান নং দুইশো, দ্বিতীয় তলা, ভবন নং এক, কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে ব্যাটারিগুলো নিতে পারেন, আপনাদের কালেকশন রাখতে পারেন। আর একটা জিনিসটা বলতে হয়তো ভুলে গেছি, সেটা হচ্ছে এই ব্যাটারিগুলো কিন্তু অ্যাপস কন্ট্রোল, সো আপনার অ্যাপসের বা মোবাইলের মাধ্যমে ব্যাটারির অবস্থা দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।